তো চলে এসেছি আমরা টাইগার হিল সূর্যটা দেখতে, অর্থাৎ sunrise দেখতে। তো দেখুন কত মানুষ উদ্মগ্ন হয়ে তাকিয়ে আছে সূর্য ওঠা দেখবে বলে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই মুহূর্ত এবার শুরু হতে চলেছে সূর্য ওঠা।
সব পাহাড় আর কুয়াশার কারণে দেখা যাচ্ছে না।
তো দেখুন এবার সূর্য উঠে পড়লো বলে আর কি। আর সামান্য কিছুটা সময়ের অপেক্ষা, সামান্য কিছুটা মুহূর্ত।
বিশাল ভাগ্যের ব্যাপার, সবাই দেখতে পায় না এরা।
তো হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে। তো আজকের ভিডিও হলো সেই darjeeling ভ্রমণের পার্ট 2। তো ভিডিও শুরুতে বলি, এই যে জঙ্গলের ভেতর দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, তো এটা সম্বন্ধে পরবর্তীতে আলোচনা করছি। তো ভিডিওর দিকে আগে যাওয়া যাক, এটার একটা রহস্য আছে। তো আজকের আমাদের এই ভিডিওতে যেটা বিশেষ করে দেখতে পাবেন সেটা হলো পাহাড়ের গা থেকে কাঞ্চনজঙ্ঘা পর্বতের গা দিয়ে সূর্য ওঠা। তো আমরা বেরিয়ে পড়েছি সূর্য ওঠা দেখতে। তো গাড়ির অনেক লাইন পড়ে গেছিলো, আমাদের গাড়িটি পিছনে রেখে আমরাও যেখানে সূর্য ওঠা দেখে ঠিক সেখানে আস্তে আস্তে এগোচ্ছিলাম হেঁটে হেঁটে, এবং ঢালে উঠতে হচ্ছিলো, খুব হাঁফ লাগছিল, খুবই কষ্ট লাগছিল।
চলো চলো জলদি জলদি আগে চলো। কব মিলেগা দেখনে কো? ও নো,
এবং দেখতে পাচ্ছেন কিভাবে প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তো আমরা ভেবেছিলাম যে সূর্য ওঠা হয়তো আমরা দেখতে পাবো না, যেহেতু সবারই নসিবে থাকে না, কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম।
না না দেখে আসি, দেখে আসি, চলো চলো। এসেছি যখন যাবোই।
তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল এবং আমাদের লোকজন এগিয়ে যেতে চাইছিল না, ভাবছিল আমরা তো আজকে শিওর দেখতে পাবো না, কিন্তু আমরা পেয়েছিলাম।
দেখতে পায় না পায়।
তো এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের ওপরে অনেকে উঠে সূর্য ওঠা দেখে। তো আমরাও ঠিক সেই দিকে এগিয়ে যাব। তো এগিয়ে যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ধীরে ধীরে এগোইছে। তো আমরা ভাবলাম চা পা খেয়ে নিই, তারপর যাব।
sunrise देखने के लिए कितने लोग आ गए हैं।
তো আমরা সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত লোক, কত লোক এখানে এসেছে সূর্যটা দেখতে। এবং এত কুয়াশা ছিল যে আমরা ভেবেছিলাম যে সূর্যটা হয়তো দেখতে পাবো না, কিন্তু আমরা অবশেষে পেয়েছিলাম দেখতে।
এটাই টাইগার হিল, এখানেই sunrise দেখে।
তো চলুন একবার আমাদের উপর দিকটা দেখাই। এবং দেখুন আমাদের উপর দিকেও কত লোক আরও উঁচুতে দাঁড়িয়ে আছে, স্পষ্টভাবে দেখবে বলে। তো এত কুয়াশা যে কাঞ্চনজঙ্ঘা পর্বতটি একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না, সেই পর্বতের গা থেকে সূর্য ওঠাটা দেখবো আমরা। তো যাই হোক, এত কুয়াশার ভেতরে আমরা সূর্য ওঠাটা দেখতে পেয়েছিলাম, কিন্তু পাহাড়টি আসলে স্পষ্টভাবে বুঝতে পারিনি। তো আমরা ক্যামেরা নিয়ে রেডি ছিলাম যে সূর্য উঠবে আমরা সূর্য ওঠাটা ভিডিও করব। তো আমরা ক্যামেরা নিয়ে প্রস্তুত ছিলাম। তো পেছন দিকটা আবারও একবার দেখাইছি, দেখুন কত লোক এবং সময়ের সাথে সাথে আরও ভিড় বেড়ে উঠেছে। তো আশা করছি আওয়াজ শুনতে পাচ্ছেন যে সূর্য ওঠা দেখে মানুষ কিভাবে হই হিল্লা করে উঠছিল।
उधर पहाड़ के
তো আমরা ক্যামেরা নিয়ে প্রস্তুত ছিলাম যে সূর্য ওঠাটা ভিডিও করব। তো এইভাবে সূর্য টুক করে উঠে পড়বে আমরা আন্দাজ করতে পারিনি। তো শুরু হয়ে গেছে এই ভিডিওর মধ্যে সব থেকে ইন্টারেস্টিং সেই মুহূর্ত। তো মানুষের আওয়াজ শুনুন, কিভাবে মানুষ হই হিল্লা করছে সূর্য উঠে পড়লো বলে আর কি।
সব পাহাড় আর কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। বিশাল ভাগ্যের সবাই দেখতে পায় না এরা।
তো সবাই মনে করলো যে সূর্য উঠে পড়লো বলে আর কি, কিন্তু না, আবার মেঘ এসে চাপা পড়ে গেল।
যাই হোক, আবার চাপা পড়ে গেল, সম্পূর্ণ হলো না।
তো সবাই একটু ঝিমিয়ে গেল, মেঘ এসে চাপা পড়ে গেল, তো সূর্য ওঠাটা স্পষ্ট হলো না। এবং দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিওতে এই সূর্য ওঠা এবং সেই জঙ্গলের সেই যাওয়ার সেই যে রাস্তা দেখলেন তার রহস্যটা পরের ভিডিওতে তুলে ধরবো।
আমাদের সামনে সূর্য ওঠায়, তাহলে বিশাল কিসমত জানতে হবে আমাদের সামনে হলো।
তো আশা করছি এই ভিডিওর পার্ট 3 আপনাদের খুবই ভালো লাগবে এবং এই ভিডিওটাও খুবই ভালো লেগেছে।
কিরকম পড়া পড়ে উঠে পড়লো হঠাৎ, আর ক্যামেরা এলে দাঁড়িয়ে আছে আগে থেকে।
তো এর থেকে পার্ট 3 এবং পার্ট 4 খুবই ইন্টারেস্টিং হবে। তো আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
সেই বেস্ট টাইম হলো। হ্যাঁ,
তো ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমরা যারা এই ভিডিওটা দেখছি, তো সূর্য ওঠা দেখার জন্য পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখব।
এরপর আর তাকাইতে পারবো না। ক্যামেরা না, ক্যামেরা আমার হচ্ছে না।